আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ডক্টর ইউনূসকে জাতিসংঘ মহাসচিবের চিঠি। জুলাইয়ে কিছু ক্ষেত্রে বিক্ষোভকারীদের খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়, জাতিসংঘ। দুহাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হলো আনিসুল সালমানদের। মির্জা ফখরুলের সঙ্গে ফ্রান্সের রাষ্ট্রদূতের বৈঠক। গাজীপুরে ফিল্মি স্টাইলে আদালত চত্বর থেকে আসামি ছিনতাই চেষ্টা। রুয়েটে ছাত্রলীগ নেতাসহ চার শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল, আটচল্লিশ শিক্ষার্থীকে বিভিন্ন মেয়াদে শাস্তি। খিলগাঁও মালিবাগ এলাকায় একমুখী যান চলাচল নিয়ে ডিএমপির নির্দেশনা। দৈনিক নয় কোটি টাকা হাতিয়ে নিচ্ছে পোলট্রি খাতের সিন্ডিকেট, বিপিএ। ডেভিল হান্টের আঠারোতম দিনে গ্রেফতার ছয়শো আটাত্তর, মোট দশ হাজার পাঁচশো সত্তর। চট্টগ্রামে প্রকাশ্যে আইনজীবীর গলা থেকে টান দিয়ে চেইন ছিনতাই। বাংলাদেশিদের চব্বিশ ঘন্টার মধ্যে ভিসা দেবে পাকিস্তান। ভারত একশো কোটি মানুষের শখ পূরণের টাকা নেই। যৌতুক চাওয়ার অভিযোগে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার মুরসালিনের বিরুদ্ধে মামলা তার স্ত্রীর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। বুধবার জাতিসংঘ মহাসচিবের লেখা চিঠির একটি অনুলিপি গণমাধ্যমে পাঠিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। চিঠিতে বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের দৃঢ় সংহতি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের উত্তরণ প্রক্রিয়ার প্রতি জাতিসংঘের সমর্থন পুনর্ব্যক্ত করেন গুতেরেস। বাংলাদেশ ও এ অঞ্চলে রোহিঙ্গা সংকটের প্রভাবের পাশাপাশি রাখাইনে মানবিক পরিস্থিতির অবনতি নিয়ে প্রধান উপদেষ্টার উদ্বেগের সঙ্গে একমত জানিয়ে জাতিসংঘ মহাসচিব লেখেন, রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার প্রয়াস অব্যাহত রাখবে জাতিসংঘ। জুলাই মাসে বিক্ষোভকালে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সদস্য ও আওয়ামী লীগের কর্মীরা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল। এ সময় কিছু ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর সদস্যরা নিরস্ত্র বিক্ষোভকারীদের খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। জাতিসংঘের এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কার্যালয়ের সাম্প্রতিক তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, রোম সংবিধির সাত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সমর্থকরা যে উল্লেখযোগ্য সংখ্যক হত্যাকাণ্ড ঘটিয়েছে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হবে। প্রতিবেদনে আরও বলা হয়, কিছু ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর সদস্যরা নিরস্ত্র বিক্ষোভকারীদের হত্যা করার উদ্দেশ্যে খুব কাছে থেকে তাদের গুলি করে।
এতদিন এক হাতে হাতকড়া পরানো অবস্থায় আদালতে তোলা হতো গ্রেফতার হওয়া আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের। বুধবার আদালত পাড়ায় দেখা গেল ভিন্ন চিত্র। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে কাঠগড়ায় তোলা হয়েছে। সকাল দশটার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের তোলা হয়। হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হ্যান্ডকাপ পরিয়ে হাজতখানা থেকে তাদের বের করা হয়। ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসুদুপুই আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন। এতে বাংলাদেশের নির্বাচন কবে হবে তা জানতে চেয়েছেন ফ্রান্সের রাষ্ট্রদূত। জবাবে বিএনপি বলছে, বাংলাদেশের জনগণ নির্বাচনের অপেক্ষা আছে, ভোট দেওয়ার অপেক্ষা আছে, এটাতে একটা জনমত সৃষ্টি হয়েছে। বুধবার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ফ্রান্সের রাষ্ট্রদূতের সঙ্গে তার রাজনৈতিক উপদেষ্টা ক্রিশ্চিয়ান বেগ উপস্থিত ছিলেন। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। গাজীপুরের রাজবাড়ী এলাকায় জেলা জজ আদালত চত্বরে জামিন পাওয়া দুই আসামিকে মারধর করে অপহরণের চেষ্টা চালিয়েছে বাদী পক্ষ। এ সময় নারী পুরুষ সহ তেরো আসামিকে বেধড়ক মারধর ও কুপিয়ে আহত করা হয়। এতে আইনজীবী ও বিচার প্রার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে উপস্থিত আইনজীবী ও জনতা পদক্ষেপ নিয়ে দুজনকে উদ্ধার করলে বাদীপক্ষ পালিয়ে যায়। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে আদালতের পশ্চিম পাশে আইনজীবী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থীর আজীবন ছাত্রত্ব বাতিল সহ মোট আটচল্লিশ জন শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বহিষ্কৃতদের মধ্যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রুয়েট শাখার সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা রয়েছেন। বুধবার বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। রাজধানীর রামপুরা ও খিলগাঁও এলাকায় প্রতিদিন সকাল ও বিকেলে যানজটের সৃষ্টি হয়। এ অবস্থায় ঢাকা মহানগর পুলিশ সিদ্ধান্ত নিয়েছে Rampura Abul hotel crossing, Madina hotel crossing, Khilgaon community centre ক্রসিংগুলোতে একমুখী যান চলাচল করবে। বুধবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, যানজট নিরসন করে জনগণের ভোগান্তি কমানোর স্বার্থে এ সড়কে আগামী আটাশ ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত একমুখী যান চলাচলের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ঈদের সামনে রেখে অতিরিক্ত দামে মুরগির বাচ্চা বিক্রি করে পোলট্রি খাতের একটি সিন্ডিকেট দিনে নয় কোটি টাকা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ করেছে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন।
বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই অভিযোগ করেন সংগঠনের সভাপতি সুমন হাওলাদার। বিজ্ঞপ্তিতে বলা হয়, পোলট্রি শিল্প দেশের অন্যতম প্রধান খাদ্য সরবরাহকারী খাত, কিন্তু বর্তমানে এটি একটি কর্পোরেট সিন্ডিকেটের কবলে পড়েছে, যা দেশের খামারিদের জন্য এক ভয়াবহ সংকট সৃষ্টি করেছে। এই সিন্ডিকেটের লক্ষ্য পোলট্রি বাজারে একচেটিয়া নিয়ন্ত্রণ, ফলে ক্ষুদ্র ও মাঝারি খামারিদের ব্যবসা ও মুনাফা কমে যাচ্ছে এবং তারা অস্তিত্ব সংকটে পড়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টে সারা দেশে আরও ছয়শো আটাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে গত আট ফেব্রুয়ারি থেকে বুধবার দুপুর পর্যন্ত আঠারো দিনে অপারেশন ডেভিল হান্টে মোট দশ হাজার পাঁচশো সত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকায় চলন্ত বাস থেকে শেফায়েতুন নেসা সোমা নামের এক নারী আইনজীবীর গলা থেকে টান দিয়ে স্বর্ণের চেইন ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। বুধবার সকালে সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। ছিনতাইয়ের শিকার আইনজীবী সিফায়েতুন নেসা সোমা গণমাধ্যমকে বলেন, আমার বাসা কাঠঘর এলাকায়। বাসে করে প্রথমে টাইগার পাস এসে নামি। নিউ মার্কেটের কাছাকাছি আসলে একজন আমাকে সাইডে দিতে বলেন। এর মধ্যে পেছন থেকে একজন আমার গলায় থাকা চেইনটি নিয়ে গাড়ি থেকে নেমে পড়ে। তখন বাসের গতি অনেক কম ছিল। বাংলাদেশের যে কোনো নাগরিক পাকিস্তানের ভিসার জন্য অনলাইনে আবেদন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ভিসা পাওয়া যাবে বলে নিশ্চিত করেছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। এক্ষেত্রে স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা ও বিজনেস ভিসা কোনো রকম ফি ছাড়াই পাওয়া যাবে বলে জানিয়েছেন তিনি। বুধবার দুপুরে Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের মিলনায়তনে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য প্রসার নিয়ে আলোচনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। একশো চল্লিশ কোটি মানুষের আবাসস্থল ভারতে প্রায় একশো কোটি মানুষের কাছে কোনো ধরনের বিবেচনামূলক পণ্য বা সেবার পেছনে ব্যয় করার ক্ষমতা নেই বলে নতুন এক প্রতিবেদনে উঠে এসেছে। অর্থাৎ জীবন ধারণের ন্যূনতম ব্যয়ের মধ্যে তাদের জীবন সীমাবদ্ধ। ব্লুম ভেঞ্চার্স প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের শীর্ষ দশ শতাংশ লোক হল ভোগ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি তালিকার প্রাথমিক গোষ্ঠী। এশিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশটির ধনী জনসংখ্যা বৃদ্ধি না পেলেও যারা আগে থেকে ধনী তারা আরো ধনীতে পরিণত হচ্ছে। এই রিপোর্টের ফলাফল দীর্ঘদিনের এই ধারণাকে আরো জোরদার করে। মহামারী পরবর্তী সময় ভারতের পুনরুদ্ধারে ধনীরা আরো ধনী হয়েছে, দরিদ্ররা ক্রয় ক্ষমতা ক্রয় ক্ষমতা হারিয়েছে। প্রকৃতপক্ষে এটি মহামারীর আগে থেকেই শুরু হয়েছিল। যৌতুক চাওয়ার অভিযোগে বাংলাদেশের জাতীয় দলের ফুটবলার শেখ মোরসালিনের বিরুদ্ধে মামলা করেছেন তার স্ত্রী সেজুতি বিনতে সোহেল। আজ ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বাদী হয়ে এই মামলা করেন সেজুতি। মামলার অভিযোগ বলা হয়েছে, গত বছরের উনত্রিশ নভেম্বর শেখ মোরসালিনের সঙ্গে সেজুতি বিনতে সোহেলের দশ লাখ টাকা দেনমোহরে বিয়ে হয়। বিয়ের কয়েকদিন পর থেকে মোরসালিন তার কাছে গাড়ি কেনার জন্য বিশ লাখ টাকা যৌতুক দাবি করেন। এক পর্যায়ে যৌতুকের জন্য সেজুতিকে মানসিকভাবে চাপ প্রয়োগ, এমনকি নির্যাতনও করা হয়।
আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।